করলা। Hello guys, welcome back to my channel, welcome to another video. তো আজকে বুঝতেই পারছো আমরা কি চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আজকে আমরা করতে চলেছি ফুচকা চ্যালেঞ্জ। তো নর্মাল ফুচকা না, এটা জল ফুচকা না, আমরা আজকে করব দই ফুচকা চ্যালেঞ্জ। আর তার জন্য নিয়ে নিয়েছি এখানে টমেটো সস, টক দই, ঝুড়ি ভাজা, তো সব, আর এখানে আলুটাও রয়েছে। সব কিছু দিয়ে আমরা আগে ফুচকাগুলোকে বানাবো, তারপর এখানে 12টা করে ফুচকা নেওয়া আছে, দেখবো কে আগে কমপ্লিট করতে পারে। আজকে কেমন হচ্ছে, কে জিতবে? আমি। তুই জিতবি না, আমার মনে হয় ওই জিতবে, আর আমি হবো সব থেকে লাস্ট। তবু আমি চেষ্টা করবো ভালো মতো করার। আর পানিশমেন্ট রয়েছে কিন্তু আজকের চ্যালেঞ্জে, দাঁড়াও দেখাচ্ছি কি পানিশমেন্ট। করলা, যে সব থেকে লাস্ট হবে সে খাবে আজকে এই করলাটা, যে সেকেন্ড হবে সে খাবে লঙ্কা। এই হলো আজকের পানিশমেন্ট, দেখা যাক কি হয়। আগেরবার ফুচকা চ্যালেঞ্জে মন্দিরা জিতেছিল, তো আজকে দেখা যাক কে জেতে। টান টান। তো চলো ফুচকাগুলোকে আগে বানিয়ে নিই। চলো ফুচকা বানাতে স্টার্ট করো। অল্প অল্প করে আলু দিবে সবাই। ও ফুচকা খেতে এত ভালোবাসে যে ও মানে ও যে ফার্স্ট হবে সেটা আমরা সবাই ধরে নিয়েছি, তারপরেও আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো, কারণ এই করলা খেতে চাই না। ফুচকার মধ্যে দিয়ে দিয়েছি আলু, এরপরে দিচ্ছি এখন টমেটো সস, তারপরে এবার আমি অ্যাড করবো এতে টক দই। আজকে দই ফুচকা স্পেশাল চ্যালেঞ্জ। চলো ফুচকা চ্যালেঞ্জ স্টার্ট করা যাক। আমি 1 2 3 বলে স্টার্ট করবো, ঠিক আছে? তারপর তুই হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা। এখানে হাত থাকবে, এখানে বলার পরে হাত দেওয়া হবে, ঠিক আছে?
রেডি একবারে।
1 2 3, time start now. বাড়িতে বানানো দই ফুচকা গাইস, দারুণ খেতে।
একটু এনজয় করে খা।
তুই এনজয় করে খা।
তারপরে তারপরে সিরিয়াস মনে।
হুম।
হুম হুম।
হুম হুম।
তাহলে ফার্স্ট কে হলো গাইস?
মন দিয়ে যাও। আমি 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 লাস্ট।
সেকেন্ড আমি। প্রথম দিকে যখন টান টান উত্তেজনা চলছিল তখন মনে হচ্ছিল যে আমি জিতবো। আমার থালায় তিনটে ছিল, ওদের থালায় চারটে পাঁচটা করে ছিল, কিন্তু শেষে আমি নিজেই হেরে গেলাম। আমি একসাথে এতগুলো মুখে দিয়েছি যার জন্য আমি পারছিলাম না। পানিশমেন্টটা আমাকেই নিতে হবে।
পানিশমেন্ট হাজির। এই যে করলা, কে করলা?
আগে সেকেন্ড পানিশমেন্ট পাবে, তারপরে লাস্ট পানিশমেন্ট পাবে।
লাস্ট থেকে সেকেন্ড হবে।
না না, আগে সেকেন্ড,
হ্যাঁ, দুইটা না, দুইটা না, দুইটা না,
লাস্ট পরে। খা লঙ্কা খা, লঙ্কা খা।
খাইতে হবে।
হ্যাঁ খাইতেই হবে।
ও
খা খা খা, কাউন্ট দে। খা।
জোরে জোরে।
ভালো হয়েছে পানিশমেন্টটা বল। লঙ্কা, কিন্তু আমার ভাগে করলা। ওমজি কি হবে, ওমজি কি হবে। খাওয়া শেষ? ঝাল লাগে নাই?
না
লঙ্কাটা কি ঝাল ছিল না?
ছিল তো।
ঠিক আছে চলো, আমার পানিশমেন্টের পালা।
এবার করলা।
করলা খেতে হবে গাইস। এই করলা ভাজা আমি রান্না করলেই খাই না, আর এখন আস্ত করলা।
লাগছে।
এখানে একটা সাউন্ড অ্যাড করে দেবো।
বড় সড়ো কামড় বসাইস। আমি ঝাল লাগছে।
লঙ্কাটা খাই
না। চাবা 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 চাবা।
थोड़ा हाथ साइड।
অত সেই ঝাল লাগছে। ঠিক আছে, ঠিক আছে। ফাড়া দিবি না।
করলা সত্যিকারের এই আস্ত করলা, কাঁচা করলা এত তেতো হয়। লঙ্কা খাই, লঙ্কাটা অনেক টেস্ট। সেকেন্ড হলে ভালো হতো। ওকে গাইস, আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। তো তোমরা এরকমই আরো ফুড চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো, আর কি চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই জানিও। তো ওকে, বাই।
কমেন্ট করে জানিও। বাই।